আসসালামু আলাইকুম। আমাদের সাংহাই টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এতক্ষণ যারা অতি আগ্রহের সঙ্গে টয়লেটে বসে আমাদের খবর দেখতেছেন তাদেরকে পায়ের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন দেখবেন প্রধান প্রধান শিরোনাম। ধর শিরোনাম পরে আগে বিস্তারিত। আমি এখন সংবাদ প্রচার করতেছি উগান্ডার মধ্য প্রদেশ। আমি ওয়াংসিং পং। এখনকার প্রধান প্রধান খবর হল বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপটে বিভিন্ন সিন্ডিকেট চালু হয়েছে। সেই সিন্ডিকেট ভাঙতে এখন বাংলাদেশের মানুষেরা ব্যর্থ। সেই সিন্ডিকেট ভাঙতে এখন নতুন করে চেষ্টা করতেছে আমাদের একদল বিশেষজ্ঞ মুরগি, যেই মুরগিগুলা বিদেশ থেকে উগান্ডার বিভিন্ন প্রদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত। সেই মুরগিগুলা এখন কয়েকদিন ধরে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ডিম পাড়া বন্ধ রাখবে। সেই প্রেক্ষাপটে নতুন করে সিন্ডিকেট করার চেষ্টা করতেছে মোরগগুলা। তারা বিভিন্ন মুরগিকে অত্যাচার অন্যায়ভাবে নির্যাতন করতেছে। এ নিয়ে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি এখনো। এই নিয়ে আমাদের নতুন কয়েকজন সদস্য টিম গঠন করে কাজ করতেছে যে তারা যাতে মুরগির বিরুদ্ধে কোনো অন্যায় অত্যাচার করতে না পারে এবং থানা পর্যায়ে এগুলো নিয়ে তদন্ত করা হইতেছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বর্তমানকার মোরগ অনির্দিষ্টকালের জন্য আন্দোলন ঘোষণা করেছে। এই আন্দোলন প্রতিহত করার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মোরগ নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। বাংলাদেশে নতুন একটি আন্দোলন শুরু হয়েছে, সেটা হলো মাছ বাহিনী। মাছ এখন পানির মধ্যে বসবাস করতে চায়, তারা এখন চায় তারা ন্যায্য অধিকার। তারা এখন বৈষম্যের শিকার হয়েছে। নতুন করে আন্দোলনের তারা ডাক দিয়েছে যে তারা এখন ডাঙ্গায় মানুষের সঙ্গে বসবাস করা শুরু করবে। এ নিয়ে বিভিন্ন জেলায় উপজেলা পর্যায়ে বিভিন্ন আন্দোলন সংগঠিত করেছে তারা। এতে জন ভোগান্তি সৃষ্টি হয়েছে, মানুষের চলাচলের বিভিন্ন ব্যাঘাত ঘটতেছে। এসব আন্দোলনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন জেলায় সংঘাতের সৃষ্টি হয়েছে। এতে শতাধিক মাছ আহত এবং নিহত হয়েছে। এ নিয়ে হাসপাতালে প্রায় শতাধিক মাছ ভর্তি হয়েছে। তারা এখন দাবি করেছে যে তাদের উপর বিভিন্ন অত্যাচার করা হয়েছে, আগুন নিক্ষেপ করে তাদেরকে পোড়ানোর চেষ্টা করা হয়েছে। এ নিয়ে তারা মামলা করার সিদ্ধান্ত নিয়েছে। এতক্ষণ শুনলেন বিস্তারিত, এখন শুনবেন শিরোনাম। তরমুজ তারা দাবি করেছে তারা সিন্ডিকেটের শিকার হয়েছে, তারা এখন কেজিতে বিক্রি হইতেছে। কেজিতে বিক্রি হওয়া তারা মানতে পারতেছে না। তারা চায় যে আমরা নতুন করে আগের যুগে পিস হিসাবে বিক্রি হই, কিন্তু এটা কিছু সাধু অসাধু ব্যবসায়ীরা মিলে এই কার্যক্রম তাদের সাথে মিলে করতেছে।
এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার হয়েছে। তারা এখন আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে যে তারা তরমুজের আসল রং ফেরত চায়। তারা আরো বৈষম্যের শিকার হয়েছে যে তাদেরকে এখন নাম পরিবর্তন করে মধু মধু ডাকা হইতেছে। এই বৈষম্যের যতদিন পর্যন্ত প্রতিরোধ গঠন করা না হবে, তার তরমুজের এখন একটাই দাবি, এক দফা, তাদেরকে যাতে আগের নামে ডাকা হয় এবং মধু মধু যাতে ডাকা না হয়। পাশাপাশি তারা আরেকটা দাবি উল্লেখ করেছে যাতে তাদের পিস হিসাবে বিক্রি করা হয়, কেজি হিসাবে বিক্রি করে তারা বৈষম্যের শিকার হইতেছে, তাদের আহ ন্যায্য দাবি তারা পাইতেছে না। তাদের এই দাবি মানা না হলে তারা কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারা আর কোনোদিন লাল রং ধারণ করবে না, তারা আজীবনের জন্য সাদা রং ধারণ করবে এবং কোনো মিষ্টি স্বাদ পাবেন না তরমুজের মধ্যে। আজকের মতো এখানেই খবর সমাপ্ত করতেছি। আমি ওয়াং সিং পং, এবং এরকম আন্তর্জাতিক মানের খবর শুনতে আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং সময় মতো টয়লেটে গিয়ে অপেক্ষা করুন।